গোল রয়েছে সব থেকে বেশি ফুটবল জগতে। আর এটা হলাম আমি, সেলিন। আমি চেষ্টা করব রোনাল্ডোর বেস্ট 5টা গোল রিক্রিয়েট করার, কিন্তু আমার একটু সাহায্য লাগবে। তো এখানে আমি এসে গেছি, আমার সাথে রয়েছে মিখেল, রেডা, অ্যাবেল, ইউনুস আর আমাদের গোলকিপার বাবো। তোমরা কি সবাই তৈরি?
নিশ্চয়।
<laughs> ওকে, এখন সময় হয়েছে প্রথম গোলের। ক্রিস্টিয়ানো হলো মোস্ট কমপ্লিট ফুটবলার এভার। আমরা রিক্রিয়েট করব একটা গোল রাইট ফুট দিয়ে আর অন্যটা লেফট ফুটে। একটা হেডার, একটা ফ্রি কিক আর অবশ্যই বেস্টটা লাস্টে হবে।
প্রথম গোল ক্রিস্টিয়ানো। ও দারুণ দারুণ। ও এটা আমার মনে দুঃখ দিল। আমি বার্সেলোনা, বার্সেলোনা ফ্যান।
ও, তুমি
তুমি আমাকে এটা দেখাচ্ছ কেন? এটা সেলিব্রেশনের জন্য।
<laughs> হ্যাঁ, ও ও
আমার মনে হয় ইউনুস এটা তোমার জন্য। অ্যাকচুয়ালি আমি কিছুই দেখি না।
<laughs>
খুবই ইম্পর্টেন্ট বিষয় যেটা, আমরা তিনটে অ্যাটেম্প পাবো, তার মধ্যে যে গোল রিক্রিয়েট করতে পারবে খেলাটা শেষ হয়ে যাবে। কে প্রথমে শুরু করবে?
না, <laughs> এই তো, যাও যাও <laughs> যাও যাও,
না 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 না, চলো চলো শুরু করা যাক, শুরু করা যাক। হ্যাঁ তুমি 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 শুরু করো, তুমি শুরু করো। আচ্ছা চলো শুরু করি।
এই তো চলো। ও ও ও ও ও, ইয়ে, খুবই কাছে ছিল।
ও ও ও ও হ্যাঁ দারুণ দারুণ। ও ও এটা সত্যি খুব ক্লোজ ছিল। বন্ধুরা আজকে আমি অনেক স্কোর করব এবং তোমরা অনেস্টলি আমাকে লাইক করবে যখন আমি গোল করব, বুঝতে পারলে? তোমরা নিশ্চয়ই লাইক করবে। শুরু করো।
বিশাল।
না না এটা ঠিক নয়, এটা ঠিক নয়। চলো শুরু করো, শুরু করো।
চলো চলো, ইয়ে, ও আ উ
ও গোল করো। ও ও এটা রোনাল্ডোর মতো অনেকটা কাছে ছিল। সেলিন শুরু করো, শুরু করো, হ্যাঁ শুরু করো।
ও আ,
আচ্ছা তোমরা ওখানে সাদা মতো একটা জিনিস দেখতে পাচ্ছ, ওইখান থেকে তোমাদের শুট করতে হবে, বুঝতে পেরেছো?
সরি।
ক্রিস্টিয়ানো রোনাল্ডো ওখান থেকে শুট করে। আচ্ছা তাই নাকি? আচ্ছা কে পরের বার যাবে? রোডো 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 শুরু করো।
চলো চলো, হ্যাঁ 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 হ্যাঁ, বেটার।
আমি এখান থেকে সেভ করবো, এই জায়গাটা আমার জন্য ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। শুরু করো, শুরু করো। তোমার গোল আটকাতেই হবে। ওটা রোনাল্ডোর কাছাকাছি ছিল। চলো চলো শুরু করো, শুরু করো। রেডা তুমি খুব ভালো খেলেছো, সত্যি ভালো। ও একদমই ভালো খেলেনি। ও ও চলো চলো।
চলো চলো, ও ইয়ে আ,
ও ও দারুণ শট, দারুণ শট। আমাকে একটু ওয়ার্ম আপ করে নিতে হবে, আমাকে ওয়ার্ম আপ করতে হবে।
ওকে, চলো চলো, হ্যাঁ,
তুমি প্রস্তুত? হ্যাঁ প্রস্তুত। শুরু করো, শুরু করো, শুরু করো।
ও ও আ,
চলো। ও ও ও
ও উ,
তোমরা জানো এই প্রবলেমটা হচ্ছে ভিডিওর, যেটা হচ্ছে রোনাল্ডো সেখানে এমভিপি ছিল, কিন্তু এখানে ব্যাবো। চলো চলো শুরু করো, শুরু করো।
চলো চলো, ইয়ে, উ,
ইউনুস। ও ও ও
ও না,
ও দারুণ সেভ করেছে।
What a save!
ও ও বাবা তুমি ওয়ার্ম আপ করে নিয়েছো তো?
ও ইয়ে,
<laughs> দারুণ খেলেছো, দারুণ খেলেছো। চলো চলো শুরু করো, শুরু করো। সেলিন, সেলিন কাম অন।
ও ও,
ও ও স্টার স্টেগান গোলকিপারের সমস্যা আছে, ও জানতো না এটা রোনাল্ডোর মতো গোল হবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
সে জানতো।
রেডা চলো চলো রেডা চলো।
এই তো, চলো চলো, দেখিয়ে দাও।
ও ও ও
ও ইয়ে, ও
ও ও গোলকিপার বড্ড বেশি হাসাহাসি করছে।
এরকম করো না,
এরকম করো না, না না না, এরকম করো না, এটা ঠিক হচ্ছে, ঠিক আছে, চলো চলো।
আচ্ছা না।
ও
ও ও এটা কি, এটা কি? এবার পিচটা নষ্ট করো না।
এটা কি হচ্ছে?
এটা কি? পিচটাকে নষ্ট করো না। আজকে আমি কেন শুটিং করছি? আজকে আমার এটা ভালো লাগছে, আমার এটা ভালো লাগছে। চলো দৌড়ো দৌড়ো। বন্ধুরা আজকে আমি কেন শুটিং করছি বলো তো? কেন করছি? যাকে চলো। ও
ও ইয়ে ইয়ে ইয়ে,
চলো চলো চলো।
ও
আমি টাচ টেকানে থেকে ভালো করেছি।
ও আ ও ওয়াও, এটা অদ্ভুত হয়েছে।
হ্যাঁ ভালো, এটা ভালো হবে, ভালো করেছে ও, সত্যি ভালো করেছে। কেন জানে ওর সমস্যাটা কোথায়। ও রোনাল্ডো, ও না, ইউনুস ওকে চুপ করাও। হ্যাঁ চুপ করো, এটাই সময়, এটাই সময়।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো ইউনুস, চলো চলো, শুরু করো, শুরু করো ইউনুস, শুরু করো, দাও।
কাম অন, চলো। ওকে ওকে, ওয়াও, ইয়ে,
ও ও ও এটা সত্যি এটা খুব ভালো গোল হলো। এগিয়ে চলেছে, এগিয়ে চলেছে এবং আস্তে আস্তে বলটা গোলে।
ও ও ওকে,
ও ও ও ও ও দারুণ দারুণ। ইউনুস, ফিমেল ভিউয়ার্স আছে, এদিকে ঘোরো।
ও
ও
ও
ও দারুণ দারুণ দারুণ।
He's in good shape.
ও চেহারাটা সত্যি খুব ভালো। আমি এই ছবিটা তুলে ইউনুসের ইনস্টাগ্রামে ছেড়ে দেবো, ইনস্টাগ্রামে ছেড়ে দেবো, সবাই দেখবে।
ইনস্টাগ্রাম, ইয়েস, একদম। ইউনিস দারুণ রিক্রিয়েট করেছে প্রথম গোলটাকে। হয়তো আমি গোল নাম্বার 2 তে আরো ভালো করব।
হ্যাঁ রিয়াল মাদ্রিদ। ও হ্যাঁ এটা সত্যি খুব ভালো, কিন্তু ও গোল হয়ে গেল।
ও হ্যাঁ, কিন্তু এটা লেফট ফুটে।
কিন্তু প্রথমটার মধ্যে এটা অতটা পারফেক্ট ছিল না। তো ব্যবহার খুব ভালো সেভ করেছে, সত্যি খুব ভালো সেভ করেছে, কিন্তু আমি এটা পছন্দ করছি না। যদি আমি প্রথম অ্যাটেম্পটে গোল করি তাহলে কি হবে?
দেন
তাহলে আমরা বাড়ি চলে যাব, তুমি শেষ করে দেবে খেলাটা। ওকে চলো চলো চলো।
ও ইয়ে,
ও ও কি দারুণ, দারুণ খেলেছো, দারুণ খেলেছো।
ও এটা তো দারুণ খেললো বাপায়ে।
রেদা, হ্যাঁ রেদা, রেদা রোনাল্ডো।
ওকে, চলো চলো। রেডা, তুমি কি রেডি?
চলো চলো চলো।
ও ইয়ে,
ওকে। ও
ও
কিন্তু স্কিলটা একটু অন্যরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
অনেকটা রোনাল্ডোর মতো আমার মনে হলো।
হ্যাঁ, এটা দারুণ হয়েছে।
আমারও তাই মনে হচ্ছে। সেলিম ঠিক বলেছে, এরকম করা উচিত নয়।
ক্রোকেটা, ক্রোকেটা।
কিন্তু ও অ্যাকচুয়ালি ওইভাবে খেলতে চায়নি।
আচ্ছা, আমাদের এবার দেখতে হবে।
ও ও প্রথম স্টেপটা ওইভাবে খেলেছে। ও সরি সরি সরি, আমারই ভুল হয়েছে। হ্যাঁ একদম একদম ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এটা একটা এইভাবে এইভাবে খেলেছে, এইভাবে এইভাবে। এবার।